নোয়াখালীতে হতদরিদ্র সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের জন্য প্রায় ৫ শতাধিক শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার দুপুরে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসিনের নিকট বেসরকারি সংস্থা আশার পক্ষ থেকে শীতবস্ত্রগুলো হস্তান্তর করা হয়েছে। আত্মনির্ভরশীল ক্ষুদ্র ঋণদানকারী প্রতিষ্ঠান আশার নিজস্ব অর্থায়নে দরিদ্র সুবিধাবঞ্চিত শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণের জন্য সোমবার আশা নোয়াখালী সদর জেলার পক্ষ থেকে এডিসি মহোদয়ের নিকট আনুষ্ঠানিকভাবে ৪৫০টি কম্বল হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডিশনাল ডিভিশনাল ম্যানেজার জনাব মোহাম্মদ শামীম খান, আশা কুমিল্লা ডিভিশন জনাব খসরু আহমেদ, ডিস্ট্রিক্ট ম্যানেজার আশা নোয়াখালী সদর জেলা। এছাড়া উপস্থিত ছিলেন Mohammad Mostafa Kamal, senior branch manager Asha Noakhali Sadar ১ branch Mohammad Zakaria Ferdous, senior branch manager Noakhali Sadar ২ এবং বিদ্যুৎ চন্দ্র দাস, ABM Noakhali Sadar ১ branch.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা নোয়াখালী জেলার পক্ষ থেকে নোয়াখালী ডিসি মহোদয়ের কাছে শীতবস্ত্র কম্বল বিতরণ করছে। সারা বাংলাদেশের ন্যায় নোয়াখালী জেলাতেও আমরা প্রতি বছরের ন্যায় এবারও 450 কম্বল ডিসি মহোদয়ের নিকট হস্তান্তর করছি। আশা একটি আন্তর্জাতিক সংস্থা। আশা ঋণ কার্যক্রমের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে দেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে ত্রাণ বিতরণ করে থাকে। সাথে সাথে এবার শীতার্ত মানুষের জন্য নোয়াখালী জেলার চর অঞ্চলের বিভিন্ন শীতার্ত মানুষ আছে, এদের জন্য আমরা 450 কম্বল ডিসি মহোদয়ের কাছে হস্তান্তর করলাম।
আশা প্রতি বছরই বাংলাদেশের 64 জেলাতেই শীতবস্ত্র বিতরণ করে। প্রতি বছরের ন্যায় এবছরও আশা বাংলাদেশের 64 জেলার দরিদ্র মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করছে এবং অদ্য আমরা আশা নোয়াখালী জেলার পক্ষ থেকে নোয়াখালী জেলার জেলা প্রশাসকের নিকট 450 পিস কম্বল শীতার্ত মানুষের জন্য কম্বল বিতরণ করলাম।
পাশাপাশি নোয়াখালীতে, হ্যাঁ, শীতার্ত মানুষের জন্য।
ধন্যবাদ আপনাকে।
Mohammad Sumon Bhuiyan, NANTV, Noakhali.